গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে 8টা, এই যে চা নিয়ে চলে এসেছি। এই দেখো চা, আর চায়ের সঙ্গে আছে পরোটা, ঠিক আছে? আমি খাবো, সোনা খাবে না, সোনা এমনি খাবে। আর তোমার দাদা ভাই শুধু চাই খাবে। ওকে, চলো তোমার দাদা ভাইকে চাটা দিয়ে দিই। চলো বন্ধুরা, চাটা খাওয়া যাক। দারুণ হয়েছে চাটা। বন্ধুরা এখন বাজে 11:30, এবার রান্নাঘরে এলাম। তা কুটাকুটি হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা করব, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দেবো, পেঁয়াজ লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে ডালটা করব। আর লোটে মাছ ছিল ফ্রিজে, লোটে মাছটা বের করে রেখে দিয়েছি, লোটে মাছটা ঝাল করব। আর পটল ছিল কটা, পটল ভাজবো, এই হচ্ছে ব্যাপার। আর তার মধ্যে একবার যাবো এখন ছাদে, অনেক জামা প্যান্ট কাচা হয়েছে, সেগুলো একটু উলট পালট করে দিয়ে আসবো। বাইরে রোদ আছে, একবার করে রোদ দিচ্ছে, একবার করে মেঘলা হচ্ছে, এই হচ্ছে। যাই হোক, হাফ শুকিয়ে গেছে, আর হাফ বাকি আছে। আর একটু মানে 1 ঘন্টা রোদ দিলে মোটামুটি শুকিয়ে যাবে জামা প্যান্ট, ঠিক আছে? চলো, এই যে বন্ধুরা ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন হয়ে গেছে, এই ঢ্যাঁড়সটা ভাজছি, ভেজে তারপর মাছের ঝালটা, পটলও ভেজে ভাজা হয়ে গেছে। এই দেখো মাছটা ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটু কুমড়ো ছিল জানো তো, কুমড়ো আলু একটু ভাজা বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম এর মধ্যেই দেবো, দিয়ে সোনা বলছে না তুমি কুমড়ো আলু ভাজা আলাদা রাখবে, ঢ্যাঁড়সটা আলাদা রাখবে, নাহলে আমাকে কুমড়ো বাছতে বাছতে আমার খাওয়া আর হবে না। তাই থাক তাহলে কুমড়ো আলু আলাদাই ভাজলাম। এবার কুমড়োটা আমার নষ্ট হয়ে যাবে, এই কারণেই ভাজলাম। যাই হোক, বেলা হয়ে গেছে বলেই এই জন্য দুটো কড়াই বের করলাম। আর আছে শুধু মাছের ঝাল করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ছাদে যাই একবার, জামা প্যান্টগুলো এবার উলট পালট করে দিয়ে আসি। চাদর টাদর শুকিয়েও গেছে আমার, অসুবিধা কিছু নেই। এই দেখো বন্ধুরা, তো জামা প্যান্ট বালিশের কভারগুলো কেচেছি। হাওয়া দিচ্ছে তো সব পড়ে যাচ্ছে, ঠিক আছে, পড়ে যাচ্ছে। এই পাঁচিলও দিয়ে রেনকোটটা একটু ধুয়ে দিয়েছি, ভিজা ছিল তা ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, তাহলে কি হবে, শুকিয়ে যাবে। দেখো তো জামা প্যান্ট দেখবে বলো, তো জামা প্যান্ট দেখো নীলকণ্ঠ চারা বসিয়েছিলাম, চারা না বীজ, তিনখানা হয়েছে। এই দেখো চারা, এই একটা, এই একটা। এই বৃষ্টিতে না তাড়াতাড়ি বেড়েও গেছে। আর এদিকে বেলি ফুল গাছ দেখো, এই টবটার মধ্যে আমার বেলি ফুল গাছই ছিল জানো তো, কেটে দিয়েছিলাম, সেই আবার ছোট্ট একটা চারা হয়ে এরকম হয়েছে গাছটা, ফুলও হয়েছে, কালকেও ফুল হয়েছে, আজকেও ফুল হয়েছে। চলো বন্ধুরা, মশলাটা এখন কষানো হচ্ছে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে গুঁড়ো, এই দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখো একটু আলু দেবো না, এই জন্য আলুটা ভেজে তুলে রেখেছি, আলুটা দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। আর এই যে মাছটা থাক পরে দিচ্ছি। ভালো একটু আজকে আলু দিলাম। এখন চিড়ে মাখা করছি, পেঁয়াজ, তারপর আছে কাঁচা লঙ্কা, তেল, ভাজা মশলা, চানাচুর, এই দিয়ে ভালো করে মেখে দিচ্ছি। আর সোনাই খেলো কি, কালকে পরোটা ছিল, আলুর দম, ওই দিয়ে খেলো। ছোলার ডালও আছে, ওগুলো আবার রাত্রিবেলা খাবো ছোলার ডাল। এখন আলুর দম দিয়ে পরোটা খেলো। আর তোমাদের দাদাভাই নিয়ে গেছে চিড়ে। চলো খেয়ে নিই। এই মাছের ঝাল হচ্ছে, লোটে মাছ, লোটে মাছটা হলে হয়ে যাবে। এই যে বন্ধুরা হয়ে গেছে লোটে মাছ, এবার নামিয়ে দেবো। একদম শুকনো শুকনোই করেছি। এই যে বন্ধুরা লোটে মাছ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একদম শুকনো শুকনোই করেছি। বন্ধুরা, ভাত বাড়বো এখন। তা আজকে দেখো স্পেশাল কিছু একটা নিয়ে এসেছে তোমার দাদা ভাই। তা এগুলো বলে দিই আগে। কুমড়ো আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ডাল, মুসুরির ডাল, আর এটা হচ্ছে লোটে মাছের ঝাল। আর এই দেখো মেন জিনিস চিকেন, চিকেন আলু দিয়ে ঝোল। ঠিক আছে, দোকানে ফিস্ট হয়েছে আজকে।
আজকে আবার দিনের বেলা ফিস্ট হয়েছে। তোমার দাদা ভাই তো খায় না ওখানে, নিয়ে চলে আসছে। আর এই কত কি রান্না, তাই আমি বললাম যে ফিস্ট রান্না হয়ে গিয়ে ফোন করি তাতে, তাহলে আমি এত কিছু রান্না করতাম না, ডাল ভাজা ভুজি এত কিছু, তাই না বলো? বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো গানের ক্লাসে যাব। সোনা পড়তে গেছিলো, পড়ে এই মাত্র এলো, এখন বাজে 6:30। বন্ধুরা গানের ক্লাস থেকে চলে এসেছি, এখন বাজে 8:30। আর কিছুই খাইনি, মেয়ে বললো মা কিছু খাবো না, কিছু খাইনি। আর কালকে সোনার গানের প্রোগ্রাম আছে, মানে ফাংশান, তা সোনা এখন পড়তে বসবে, ঠিক আছে। চলো, আর ডিনারে ওবেলা যা যা খেয়েছি সবই এবেলা রয়েছে, মাছের লোটে মাছ আছে, মাংস আছে, সবই আছে, ভাতও রয়েছে। আর সঙ্গে রুটি কিনে নিয়ে এসেছি, যদি ভাতে কম হয় তাহলে আমিও রুটি খেয়ে নেবো, রুটি বেশি করে কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। চলো, আর না কিছু খাইও নি, খিদেও পেয়ে গেছে। সোনাকে বললাম ফুচকা খাই, ও বললো না ফুচকা খাবো না, আর তারা ছেড়ে দাও, আমিও খাবো না, পালিয়ে এসেছি। ভাত গরম করে নিয়েছি। আর এই যে ছোলার ডাল, কালকে ছোলার ডাল ছিল সেটা রেখে দিয়েছিলাম, গরম করলাম। আর সোনার রুটি, আর এই যে চিকেন ডাল তোমার দাদা হয়তো শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে লোটে মাছ, আর এই যে রুটি রয়েছে, লাগলে নেবো। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে 11টা। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর এই দেখো মশারি টাঙানো হয়ে গেছে, তোমার দাদাভাই শুরুও করেছে। সোনা এখন চুল বাঁধবে, মুখে ক্রিম মাখবে, তারপর শুবে, ঠিক আছে। আর আমার মুখে ক্রিম মাখা হয়ে গেছে।